সৈয়দ মোস্তাহিজুল হক ই-কমার্স ইন্ডাস্ট্রির একজন সফল ব্যক্তিত্ব। যুক্তরাজ্যের অক্সফোর্ড বোকার্স ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করে বেশ কিছু প্রতিষ্ঠানের দায়িত্ব সামলেছেন তিনি। দুই হাজার আট সালে ক্যারিয়ার শুরু করেন যুক্তরাজ্যের স্পোর্টস ডিরেক্টর ডট কমে। দুই হাজার এগারো সালে বাংলাদেশে ফিরে যোগদান করেন হুদাফাসি অ্যান্ড কোম্পানি এর অডিট অ্যান্ড ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট হিসাবে। এরপর দুই হাজার চোদ্দ সালে দারাজ বাংলাদেশের সিএফও হিসাবে যোগদান করেন। বর্তমানে দারাজ বাংলাদেশের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন তিনি। এছাড়াও এসিসিএ এর সদস্য তিনি। দীর্ঘদিন ধরে ই-কমার্স ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন সৈয়দ মোস্তাহিজুল হক। স্থানীয় ও গ্লোবাল মার্কেট সম্পর্কে বেশ অভিজ্ঞতা রয়েছে তার। সেই অভিজ্ঞতা থেকেই দেশের ই-কমার্স ইন্ডাস্ট্রির বর্তমান ভবিষ্যৎ এবং আগামীর সম্ভাবনা নিয়ে কথা বলেছেন বিডি টোয়েন্টি ফোর লাইভের সঙ্গে।
আমার কাছে যেটা মনে হয়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করা হচ্ছে ফান্ডিং। কারণ আপনার ই কমার্স ব্যবসা যদি আপনার চালাতে হয়, একটা বড় পরিসরে ব্যবসা চালাতে আপনার হিউজ ফান্ডিং লাগে। I think এই ফান্ডিংটা অ্যারেঞ্জ করা বা ফান্ডিংটা ম্যানেজ করা হচ্ছে বিগেস্ট প্রবলেম। আর এছাড়া আপনার এক্সপার্টিসও একটা বড় ব্যাপার। সবাই আসলে মানে এক্সপার্ট রিসোর্সের অ্যাক্সেস পায় না, তো কারণ লিমিটেড নাম্বার অফ রিসোর্স যারা বেশি ই কমার্সটা বুঝে বা ই কমার্স সম্পর্কে ভালো ধারণা আছে। সো এটা একটা বড় একটা চ্যালেঞ্জ নতুন যে কোনো উদ্যোক্তা যদি আসে, আপনার ফান্ডিং প্লাস হচ্ছে এক্সপার্ট রিসোর্সটা পাওয়া। আপনার অনেকগুণ বেড়েছে যদি প্রথমের সাথে এখন তুলনা করি, বাট আপনার আসলে যেখানে যাওয়া উচিত ছিল, কাঙ্ক্ষিত জায়গায় আমরা এখনো যেতে পারিনি। এখনো ই কমার্স ইন্ডাস্ট্রি আপনার less than one percent contribute করছে। এটা আসলে আমাদের এক্সপেকটেশন ছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ যদি ভারতের কথা বলি, যেখানে ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে, সো আমাদের বা আপনার ইভেন একটু দূরে গেলে সেভেন টেন পার্সেন্ট কন্ট্রিবিউট করে সাউথ ইস্ট এশিয়া রিজনগুলোতে, কান্ট্রিগুলোতে। তো আমাদের এক্সপেকটেশন আসলে যে এটা বাংলাদেশে উইদিন নেক্সট থ্রি ফোর ইয়ার্সের ভিতরে ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করবে to overall retail volume. But ওইখানে যাওয়াটা আসলে চ্যালেঞ্জিং এবং যেতে টাইম লাগছে। এখন যদিও গ্রো করছে ই কমার্সের নাম্বার অফ কাস্টমার বাড়ছে, সেলারও বাড়ছে, ট্রানজ্যাকশনও বাড়ছে, বাট আসলে এখান থেকে আসলে আরও অনেক গ্রো করা উচিত ছিল এবং সেটার সেদিকে আর কি আমরা কাজ করছি। এখানে আসলে আপনার কনজিউমারদের পার্সপেক্টিভ চিন্তা করেন, কনজিউমারদের চাহিদা একটাই, আপনার ভালো প্রোডাক্ট দ্রুত সময় দ্রুততম সময় ডেলিভারি পাবে এবং প্রাইসটা যদি আপনার মার্কেট প্রাইস থেকে কম হয়, তাহলে তাদের ক্ষেত্রে কেনার আগ্রহটা আরও বেশি থাকে। এখন ওই দিক থেকে চিন্তা করে জাস্ট আপনার কাস্টমার সার্ভিস এবং প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে চিন্তা করা উচিত। এবং নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমি আসলে বলবো, আপনার শুরুতে আপনার পুরো মার্কেট বেস মডেল না যে একটু নিশ সেগমেন্ট নিয়ে কাজ করা, যাতে করে আপনার মানে বিজনেস ভলিউমটা আস্তে আস্তে বাড়ে এবং এবং অ্যাট the same time তার একটা ট্র্যাক রেকর্ডও তৈরি হয়, যাতে করে he can attract he or she can attract আপনার large investment from foreign investors যারা বেসিক্যালি ই কমার্সে ইনভেস্ট করে থাকে।
বাংলাদেশের ই কমার্সের সম্ভাবনা আসলে অনেক, প্রতিটা দেশের মতোই, এবং ডিজিটাল যুগে আমরা যাচ্ছি, স্মার্ট বাংলাদেশ। তো ওইদিকে আপনার ওদিক থেকে চিন্তা করলে তো আসলে ই কমার্সের সম্ভাবনা অনেক, কিন্তু এখানে আসলে অ্যাজ এ কান্ট্রি হিসেবে আমাদের চ্যালেঞ্জও আছে এবং কোর দুটো চ্যালেঞ্জ আমি মেনশন করতে চাই। একটা হচ্ছে আপনি যদি কান্ট্রি ডাইনামিক্সটা দেখেন, আমাদের দেশটা যেহেতু ছোট সাইজের, আমাদের এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন খুব বেশি চ্যালেঞ্জিং না। আপনার আজকে একটা প্রোডাক্ট যেটা ঢাকা লঞ্চ হচ্ছে, প্রোডাক্টটা আগামীকালকে আপনার দূরের কোনো ডিস্ট্রিক্টে পাওয়া যাবে। তো এই এইখানে আপনার অনলি কনজিউমাররা তখনই কিনবে যদি আপনার প্রাইস অ্যাডভান্টেজ পায় এবং কনভিনিয়েন্স ফ্যাক্টরটা কাজ করে, অথবা প্রোডাক্ট অ্যাভেলেবিলিটিটা খুব খুব বেশি আসলে চ্যালেঞ্জ না এখানে। তো এই এই দিক থেকে চিন্তা করে আপনার প্লাস হচ্ছে আপনার কনজিউমারদেরকে ট্রাস্ট ধরে রাখা এবং এইগুলো করতে পারলে আসলে মানে ই কমার্স বা বাংলাদেশে ইন্ডাস্ট্রি গ্রো করবে। এবং এর সাথে সাথে আমার ইন্ডাস্ট্রিকে আসলে নেক্সট ফেজে নিতে হলে দারাজের মতো আপনার আরও কোম্পানি লাগবে, অ্যাটলিস্ট এক থেকে দুইটা বড় বড় ইনভেস্টার লাগবে যারা ই কমার্স ইনভেস্ট করবে। অনলি then আসলে ই কমার্সটা ওভারঅল গ্রো করবে। এছাড়া মানে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে দারাজ একা পারবে না, দারাজের সাথে আরও আপনার বড় বড় কোম্পানি লাগবে, বড় বড় ইনভেস্টার লাগবে। I think e commerce policy related policy অনেকগুলো নিয়ে কাজ করছে আপনার ই কমার্সের সাথে cross border policy related. But I think আমার যেগুলো কাজ হচ্ছে এগুলো দ্রুত ইমপ্লিমেন্টেশন করা এবং বেসিক্যালি গ্রাহক আস্থা বা ট্রাস্ট ফ্যাক্টর তৈরি করার জন্য সরকারেরও যথেষ্ট ভূমিকা পালন করতে হবে। এখানে আসলে ই কমার্স কোম্পানিগুলো শুধু নিজেরাই বললে হবে না, এখানে সরকারের আপনার সাপোর্ট দরকার এবং তাদের কাছ থেকে আসলে পজিটিভ শুনলে সেক্ষেত্রে মানুষজনের হয়তো ট্রাস্টটা একটু বাড়বে ই কমার্সের প্রতি। এবং যে কোনো ইন্ডাস্ট্রি আসলে গ্রো করতে হলে সরকারের আপনার গভর্নমেন্টের সাপোর্ট লাগেই। তো সেই সাপোর্টগুলোকে আপনার যতটুকু দেওয়া যায় looking at current economic condition, I think সেটা ই কমার্সের বা ইন্ডাস্ট্রি ওভারঅল ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। I think আমরা যেটা সবসময় চাই যে যেহেতু গ্রোয়িং ইন্ডাস্ট্রি এখনও মানে বলা যায় শিশু আমরা compare to the retail industry, তো সেক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াস সাপোর্ট অন ট্যাক্সের, যেটা যদি ধরেন যে ক্ষেত্রে ই কমার্সের আপনার সে আমাদের অনেক বড় ট্যাক্সের অংশ হচ্ছে সে ভ্যাট যেগুলো দিতে হয় এবং অনেক ক্ষেত্রে ডবল ভ্যাটের একটা ইস্যু থাকে, তো সেইগুলো যদি সলভ করে দেওয়া হয় এবং যদি ট্যাক্সের কিছু অ্যাডভান্টেজ দেওয়া হয়, অফকোর্স আপনার ই কমার্স ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। আমার কাছে যেটা মনে হয় ঝুঁকি তো আসলে যে নো হাউটা বড় ঝুঁকি অ্যান্ড ফান্ডিংটা বড় ঝুঁকি। কারণ আপনার আমরা যেটা ই করি শুরুতে হয়তো বা আপনার কিছু ফান্ডে নামলেও, বাট আপনার ভালো একটা ই কমার্স করতে হলে, বড় একটা ই কমার্স করতে হলে এবং আপনি full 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 fledged market place না করলেও যদি ধরেন স্মল সেগমেন্ট নিয়ে কাজ করবেন, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন অথবা রিটেল মডেলে কাজ করবেন, যে মডেলই হোক আপনার প্রতিটা মডেলের জন্য অনেক ইনভেস্টমেন্ট প্রয়োজন।
এখন এই ইনভেস্টমেন্টটা ইনশিওর না করে না নামা, যে অ্যাটলিস্ট ধরেন আপনার আগামী তিন চার বছর পাঁচ পাঁচ বছর একটা বিজনেস প্ল্যান করা, ওই ইনভেস্টমেন্টের ইনশিওরিটি পাওয়ার পরে আপনার ই কমার্সে নামা। কারণ যেটা হয় আমি বা যেটা আমি দেখেছি যে কারণে আপনার ই কমার্স অনেক ই কমার্স আসছে এবং বন্ধ হয়েছে, অনেকের ভালো ভালো আইডিয়া থাকে, কিন্তু আপনার যেহেতু এক্সেস টু ফান্ড নাই, তো এক্সেস টু ফান্ড যেহেতু নাই সেক্ষেত্রে আপনার মানে ভালো একটা আইডিয়া থাকলেও এক দুই বছর পর বন্ধ হয়ে যায়। কারণ আসলে ফান্ড ক্রাইসিস বা ফান্ডের কারণে বন্ধ হয় ম্যাক্সিমামগুলাই। আইডিয়া ভালো থাকলেও, আপনার প্রোডাক্ট মানে ভালো থাকলেও, সার্ভিস ভালো দেওয়ার ইন্টেনশন থাকলেও ফান্ডের কারণে বন্ধ হয়ে যায়। সো এইটার এই রিস্কটা বড় রিস্ক এবং এই রিস্কটা ইনশিওর করার একটাই অপশন যেটা আমি ফিল করি যে একটা লং টার্ম বিজনেস প্ল্যান করা, ইনভেস্টারদের কাছে লং টার্মের কমিটমেন্ট নেওয়া এবং ওইগুলো ইনশিওর করে আপনার বিজনেসে নামা বা কোনো একটা আইডিয়া নিয়ে আপনি সেটাকে বিজনেসে রূপান্তরিত করা। আর এর থেকে I think এখানে গভর্নমেন্ট সাপোর্ট দিতে পারে। যেমন আপনার অন্যান্য দেশে কিন্তু আপনার গ্রোয়িং ই কমার্সদের জন্য গভর্নমেন্টের অনেক ধরনের সাপোর্ট থাকে, যেমন স্পেশালি ফর শেয়ার মার্কেট। আপনার লস মেকিং কোম্পানি হলেও বা গ্রোথ পটেনশিয়ালের উপর বেস করে কিন্তু আপনার পৃথিবীর অনেক শেয়ার মার্কেটে ই কমার্সরা ফান্ড তুলতে পারে। কারণ যেখানে ধরেন বাংলাদেশে যদি ফরেন ফান্ডে এক্সেসটা ডিফিকাল্ট হয়, ওয়ার্ল্ডের ইকোনমির উপর ডিপেন্ড করে, সেক্ষেত্রে আপনার লোকাল ফান্ডিং, ব্যাংকের ফান্ডিং, আপনার এইগুলোর এইদিকে হয়তো গভর্নমেন্ট পলিসিগতভাবে কাজ করতে পারে। আমার তো বিশ্বাস বাংলাদেশের আগামী five to ten years, ten years যদি বলি, টেন ইয়ার্সের ভিতরে সেভেন টু টেন পার্সেন্ট রিটেলের ভলিউম, ওভারঅল রিটেল ইন্ডাস্ট্রির ভলিউম আপনার ই কমার্সের থ্রুতে যাবে এবং সেদিকে গেছে। এবং এটা করতে হলে যেটা বললাম যে দারাজ একা হয়তো বা এতদূর কন্ট্রিবিউট করতে পারবে না, আপনার আরও আপনার ভালো ইনভেস্টর লাগবে, ভালো কোম্পানি লাগবে, যারা I think এরকম দুই থেকে তিনটা কোম্পানি মিলে যদি একসাথে কাজ করে তাহলে এটা করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.